আজকে একটা কাতলা মাছ কেটে নিয়ে এসছে, চারাপোনা থেকে একটু বড় আর কি। যাই হোক, এই মাছটা আজকে রান্না করব। মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি করব আর মাছের তরকারি করব, মানে ঝোল করব। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো এই যে মেখে নিয়েছি, ভেজে নেব। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে একটু মাছের ঝোল রান্না করা শেয়ার করব। মাছগুলোকে ভেজে নেব। এখানে নিয়েছি এই দুটো টুকরো আদা, জিরে আর লঙ্কা। এটা এখন বেটে নেব। আমি গোটা মশলা বেটে রান্না করি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি এর আগে। সঙ্গে এই যে একটা পেঁয়াজ টুকরো করে নিয়েছি, এই পেঁয়াজটা বেটে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। একদম তাজা মাছ, এত সুন্দর গন্ধ বেরিয়েছে মাছগুলো ভাজার সময়। সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। মাছ খুব একটা ছাঁকা তেলে ভাজলে ভালো হয় না, কেননা মাছগুলো ফেটে ফেটে যায়, একদম চুপসে যায়। মাছটা একটু নরম করে ভেজে নিলে, অল্প তেলে একটু নরম করে ভেজে নিলে মাছের স্বাদটা ভালো থাকে। এটা একটা তোমাদের সঙ্গে টিপস শেয়ার করলাম যে বেশি তেলে মাছ ভাজলে মাছটা একদম খড়খড়ে হয়ে যায় আর মাছের স্বাদটা কমে যায়। একটু তেলটা কম দিয়ে দিলে মাছের স্বাদটা ভালো থাকে। এই কেটে মাছগুলো ভেজে নিলাম। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন ঝোলটা রান্না করব। এই কড়াইতে একটু তেল দিয়ে দেবো, তেল দিয়ে দেবো। এই শুকনো লঙ্কা আর জিরে দিয়ে এই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। নিয়ে এর মধ্যে এই যে আলুগুলো রেখেছি, এই আলুগুলো দিয়ে দেবো। আলু আর পেঁয়াজটাকে একসঙ্গে ভেজে নেব।
আলু আর পেঁয়াজ একটু ভাজা হোক, এর মধ্যে দিয়ে দেবো লবণ কিছুটা, একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো। আলুটা আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই মশলাটা, আদা জিরে লঙ্কা আর একটা পেঁয়াজ বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। এটাকে ভালো করে কষিয়ে নেবো। এই মশলা কষাতে কষাতে আলুটা সেদ্ধ হয়ে যাবে। মশলাটা কষা কষা হয়ে গেছে। এখন দিয়ে দেবো ওই যে এক বাটি পেঁয়াজ, এই টমেটো রেখেছিলাম, এই টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবার কষিয়ে নেবো ভালো করে একটু। এর মধ্যে দেবো কিছুটা আর লবণ, তখন একটু লবণটা কম দিয়েছিলাম, একটু লবণ দিলে টমেটোটা গলে যাবে। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা কষা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে, টমেটোটা গলে গেছে। এখন এর মধ্যে জল দিয়ে দেবো। এই গরম জল করে রেখেছিলাম, ফুটিয়ে রেখেছিলাম, এই জলটা দিয়ে দেবো। এরকম করে টমেটো আলু দিয়ে ঝোল খেতে ভালো লাগে। একটু পেঁয়াজ দিয়েছি, এর মধ্যে গরম মশলা দেবো না, ভালো করে ফুটে গেলে মাছ দিয়ে নামিয়ে দেবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আর সামান্য একটু জল দেবো, একটু মাছটা দিয়ে। এতে গ্রেভিটা একটু বেশি হয় আর খুব স্বাদ লাগে। এই পেঁয়াজের রসটা আলুর মধ্যে ঢুকে যায়। এই ঝোলটা ফুটে গেছে ভালো ভালো মতন। এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিই। হ্যাঁ, এখন এই সানরাইজের গরম মশলা গুঁড়ো দেবো। এই ঝোলটা ফুটে গেছে, দেখো কত সুন্দর আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো কিন্তু ভেজে দিইনি, তবুও আলুগুলো সেদ্ধ, এই যে গলে গেছে, একদম একদম গলে গেছে। আলুগুলো সেদ্ধ করে দিলে, এই সেদ্ধ না দিলে এই টেস্টটা একটা আলাদা লাগে, আলুগুলো খেতে খুব ভালো লাগে।
এখন এই গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। গরম মশলা না দিলেও ভালো লাগবে, টমেটো দেওয়া আছে, কিন্তু একটু দিলাম, যেহেতু পেঁয়াজ দিয়েছি ওই জন্য একটু গরম মশলা দিলাম। এরপরে ঝোল খেয়েও খুব ভালো লাগে। দেখো ঝোলটা কত সুন্দর কালার হয়েছে, আর খেতেও অতটা ভালো হয়েছে। ঝোলটা নামিয়ে দেবো। এই আমার ঝোলটা কেমন হলো, রেসিপিটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। দেখো মনে হচ্ছে যে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলো সব গলে গেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট কমেন্ট করো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।